নায়াগ্রা ফলসের কথা আপনারা সবাই শুনেছেন। নায়াগ্রা ফলস জানে না এমন কে আছে অন্টারিও কানাডার। এই নায়াগ্রা ফলসের আজকে যাব না। এই যে নায়াগ্রা ফলসটা দেখছেন, নায়াগ্রা ফলসের থেকে কাছাকাছি নায়াগ্রা অন the lake, এই জায়গায় যাব। এটাকে বলা হয় পেনিনসুলা। আগে মনে করতাম পেনিনসুলা মানে হচ্ছে বোধহয় উর্বর, আসলে না, উর্বর হচ্ছে ফার্টাইল। পেনিনসুলা হচ্ছে এটা ভৌগোলিক কারণে, ভৌগোলিক বৈশিষ্ট্যের জন্য একে বলা হয় পেনিনসুলা। এইখানটা হচ্ছে লেক অন্টারিও এবং লেক এরি আর নায়াগ্রা রিভার এর ঠিক একটা চিকন নেকের মতো জায়গায় অবস্থিত। এই পেনিনসুলা শব্দটা এসছে গ্রিক থেকে। গ্রিকে এর অর্থ হচ্ছে যে প্রায় হ্রদ, অলমোস্ট আইল্যান্ড। এই আইল্যান্ড পেনিনসুলা। আজকে যে কারণে যাচ্ছি, এখানে প্রচণ্ড উর্বরা মাটি, কিছু কিছু জিনিস যেমন আপেল, পিচ, গ্রেপস, আঙ্গুর, এগুলো অনেক পরিমাণে হয়। এই কারণে এখানে অনেক ওয়াইনারিও আছে, এখানে ওয়াইন তৈরি হয়। এই গ্রেপস, এত সুন্দর গ্রেপের বাগান আপনাকে আজকে দেখাবো। সবুজ grape, black grapes, red grapes ইত্যাদি। বাগানটা কত সুন্দর এবং কিভাবে করা হয়েছে, খুব অল্প সময়ে আপনাদেরকে এই সুন্দর গ্রেপস ফার্ম দেখাবো। এই হচ্ছে Niagara Peninsula, Lake Erie, Lake Ontario ও নায়াগ্রা রিভার সম্মিলিত একটা আইল্যান্ডের মতো। ফার্মে এসে ঢুকলাম। এই দেখেন দূরে সবুজ গাছগুলো, ওগুলো হচ্ছে গ্রেপ, আঙ্গুর। এই আঙ্গুরগুলো ওয়াইন তৈরি করার জন্য খুবই বিখ্যাত। এই জন্য এই এলাকাতে অনেক ওয়াইনারি আছে। সবুজগুলা এবং কালোগুলা, অনেক সময় এগুলোকে ওয়াইন তৈরি করার গ্রেপও বলা হয়।
কি যে সুন্দর এই ফার্ম, গ্রেপ আঙ্গুরের ফার্ম, অবিশ্বাস্য। সোজা একটার পর একটা আইল অনেক দূর পর্যন্ত চলেছে, মাঝখানে ঘাস হাঁটা চলার জন্য অথবা ওই যে গাড়িতে পিক করে আঙ্গুর, সে গাড়ি চলার জন্য যথেষ্ট চওড়া। সবুজ পাতাগুলো খুব বেশি তরতরিয়ে বেড়ে উঠেছে, এক পর্যায়ে এটাকে কেটে সমান করে দেবে। আপনি খেয়াল করে দেখেন যেগুলো পিলার আছে, পিলারের সাথে তার দিয়ে বাঁধা আছে। আঙুর গাছ এদিক ওদিক কোনো দিকেই যেতে পারবে না, ওই তারকে ধরেই তাকে উঠতে হবে। এদের কিছুটা ইনিশিয়াল পর্যায়ে কিছুটা সাপোর্টিংও লাগে, ওই মাঝখানে তার দেয়া ওটা সাপোর্টিং, তাছাড়া আইলের দিকে আসতে পারবে না, এমনভাবে ওদেরকে কেটে রাখা হয়। মনে হচ্ছে চিরুনির দাঁড়ের মতো একটার পর এক চিরুনির মতো সাজিয়ে রেখেছে। একটু দূর থেকে তুলেছি তো তাই। থোকায় থোকায় দেখতে পাচ্ছেন আঙ্গুর, কালো আঙুর, এবং আপনি যেগুলো দেখতে পাচ্ছেন আবার অনেক আঙুর পাতার আড়ালে আছে। এরা পাখি অথবা প্রাণী থেকে বাঁচার জন্য এটা আঙ্গুরের বৈশিষ্ট্য, এরা ঠিক পাতার ভিতরে লুকিয়ে আঙুর রাখে। মনে হয় এরাও বোঝে যে তাদের উৎপাদিত ফসলকে বাঁচিয়ে রাখতে হবে পাখির আক্রমণ থেকে। যত দূর চোখ যাবে শুধু এরকমই আইলের পর আইল আঙুরের গাছ, আর যত কাছে যাবেন থোকায় থোকায় আঙুর। কি অদ্ভুত, তাই না?
আপনি হয়তো মনে মনে বলছেন, কি ভাই দূরের থেকে দেখাচ্ছেন, চলেন না একটু কাছে, দর্শনে অর্ধভোজন হোক, একটু গ্রেপগুলা দেখি, আঙুরগুলা দেখেও তো স্বাদ নিতে পারি। ঠিক আছে, চলেন কাছাকাছি, আপনার যদি দেখে অর্ধভোজন হয় তো হোক। লম্বা আইল, দূর পর্যন্ত হেঁটে চলেন, কত দূর যাবেন, শুধু আঙুর আর আঙুর। এই হচ্ছে Niagara Peninsula, Lake Erie, Lake Ontario ও নায়াগ্রা রিভার সম্মিলিত একটা আইল্যান্ডের মতো। বলেছিলাম না এরা লুকিয়ে থাকে পাতার নিচে কামোফ্লাজের মতো। এটা প্রকৃতির নিয়ম। প্রত্যেকটা প্রাণী যেমন তার বাচ্চাকে আগলে রাখে, গাছও তার বাচ্চাকে আগলে রাখেন। দেখবেন কদু অথবা অন্য স্কোয়াশ অথবা ধুন্দুল, আঙ্গুর, এরা সবাই দেখবেন চেষ্টা করে পাতার নিচে লুকিয়ে রাখতে তার ফলকে। এমনকি কুমড়ো যেটা মাটির উপর হয় সেটাও দেখবেন বড় পাতার নিচে লুকিয়ে আছে। আঙুরগুলাও ঠিক তেমন, দূর থেকে দেখা যায় না, মনে হয় শুধু পাতা, আর একটু কাছে আসলে ভিতর ভিতর দেখা যায় সবুজ আর সবুজ মিলে আছে।
এগুলো সবুজ আঙুর, এগুলো বোধহয় একটু কালো আঙুরের চেয়ে একটু গাছগুলো বোধহয় লম্বা বেশি, আমি জানি না। এগুলো আবার একটু হলুদ ধরনের হলদেটে আঙুর। ওইটা সবুজ ছিল, এটা একটুখানি ইয়লিশ। এবার ভালো করে দেখেন এবং ভালো করে দর্শনে অর্ধভোজন করেন, কারণ আমরা প্রায় শেষের পর্যায়ে চলে আসছি। আর তাছাড়া এই আঙুরগুলো একটু বেশি পাকা মনে হচ্ছে, বেশ রসালো, মিষ্টি। আমি যে খাই নাই তা বলছি না, কিন্তু আঙুর খেতে খেতে আজকের মতো বিদায়। আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী কোনো আকর্ষণীয় ভিডিও আপনার কাছে মনেও হতে পারে। আর আপনাকে যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে ওই ঘন্টার সাইনটা দিবেন না, কারণ আমি যখন পোস্ট করি আপনার ওখানে তখন গভীর রাত, কাজে কাজেই বিরক্ত হবেন, রাগ হয়ে যাবেন, হয়তো টেনে দেখবেন। তার চেয়ে ভালো আপনি ঘন্টার সাইনটা দেবেন না। যখন আপনার সুযোগ হবে তখন আপনি আমার চ্যানেলে গিয়ে দেখবেন, অনেক ভিডিও আছে বা দিচ্ছি, কিছু না কিছু তো ভালো লাগবেই। আর ভালো না লাগলেও আমাকে বাঁচিয়ে রাখার জন্য তো আপনাকে ভালো লাগতেই হবে। আজকের মতো এখানেই বিদায়।